হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর বৃহস্পতিবারে পুজো করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। চলো আগে এই যে পুরনো কাপড়গুলোকে বদলে দেবো, পরিষ্কার কাপড় পেতে দেবো। আর এদিকে দেখো ফুলও নিয়ে এসেছি, আর তার সঙ্গে হচ্ছে আজকে ভোগ দেবো কালাকাদ দিয়ে। আর এদিকে ঠাকুরের বাসনও একদম মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। চলো কাপড়টাকে আগে মানে পরিষ্কার কাপড় পেতে দিই। যে পাতা কাপড়গুলো ছিল সেগুলোকে তুলে পরিষ্কার সিংহাসনে আর একটা টুলের ওপর পরিষ্কার পেতে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই কাপড়গুলো বেশি দিন হয়নি, পুজোর সময়ই কিনেছিলাম। যাই হোক, পেতে দিয়েছি দুটো জায়গায়। আর এদিকে হচ্ছে ঘট বসিয়ে দিয়েছি, আমের সরা, পান, কলা দিয়ে ঘট বসিয়ে দিয়েছি। আর শিবকে দেখো গঙ্গা জল, প্লেন জলে স্নান করিয়ে বেলপাতা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। সব ঠাকুরকেই ফুল দিয়ে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ফুল দিয়ে সাজালে না সিংহাসনটা কিন্তু দারুণ লাগে। সবই কেনা ফুল গো, এখন আর গাছে ফুল ফুটছে না। যাই হোক, এই দেখো ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছি। আজকে কালাকাদ দিয়ে ভোগ দিয়েছি। বৃহস্পতিবার করে ফল বা মিষ্টি দিয়ে ভোগ দিই। দেখো কি সুন্দর লাগছে না? আর এদিকে ধূপ দেখিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো বন্ধুরা। আর স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।